আমরা শুধু পজিশনটা নেব।
জুয়েল ভাই, এটা কি ভুট্টা ভাই?
জি বলেন ভাই। এটা হচ্ছে যুবরাজ, আমাদের ব্রাকের।
ব্র্যাকসিডের যুবরাজ।
জি, আপনাদের ব্রাকের যুবরাজ।
আপনি কি দেখতেছেন? এই যে আশা করি তো সবগুলো দেখতেছি খুব সুন্দর ফলন হয়েছে। তা আপনি একটু পুরোটা খুলে দেখান তো যে সবাইকে, কৃষকের উদ্দেশ্যে, যে এটার কালারটা বা সাইজটা কেমন মনে হচ্ছে।
জি, এটা মাশাআল্লাহ অনেক ভালো মনে হয়েছে। আর ভুট্টার ভিতরে রেকিসগুলো অনেক পুষ্ট। সাধারণত আমরা কিছু কিছু নর্মালি যেসব ভুট্টা দেখি এই রেকিসগুলো থাকে একটু চাপা চাপা কিসিমের, যেগুলো নাকি ওজনে কম হয়, ফাঁকা থাকে বেশি। কিন্তু
ফাঁকার পরিমাণটা বেশি থাকাতে ওজনে মানে লাইনটা কম হয়,
ওজনে বা ওই যে লাইন লাইনটা কম হয়, আপনার ওই যে ভুট্টার পুষ্টতা কম হয়, ওজন কম বাড়ে। আর এটাতে এরকম সমস্যা নাই, এটাতে এই সাদার অংশ যেহেতু কম, এটা ওয়েটটা অনেক বেশি মনে হয়। কিন্তু ভুট্টা ছড়া দেখে মনে হচ্ছে যে না কালারে, আর কালার প্রচণ্ড গাঢ় কমলা কালার, ফলনও ভালো, পুষ্ট।
ফলন ভালো, পুষ্ট। তো আপনি তো একটা গুনলেন, তাই কয়টা পাইছেন একটা লাইনে?
ওটাতে আপনার একটা লাইনে আমি একটা সাইডে পঁয়তাল্লিশটা পাইছি, আর আরেকটা সাইডে আপনার পাইছি সাতচল্লিশটা।
সাতচল্লিশটা। তো এটা কি মনে হয় আপনার এলাকায় চলার মতো ভুট্টা?
হ্যাঁ, মনে হয় এটার সম্ভাবনা আছে, সামনে তো হয়তো দেখা যাবে। আচ্ছা, শাসিও এরকমভাবে হয়তো উৎসব একটু ইন্সপায়ার্ড হবে।
ইন্সপায়ার হবে। তা আপনিও তো বিক্রি করার আশাবাদী রাখেন।
জি অবশ্যই ইনশাল্লাহ দেখি।
ওকে, ধন্যবাদ।